গুড মর্নিং বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শনিবার, বাইরে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। তো আমি বাসি কাজকর্ম করে এসেছি, গোবর ছিটা দিয়ে এসেছি, হাত মুখ ধুয়ে ব্রাশ টাশ করে এসে এখন একদিকে দুধ আর একদিকে চা বসিয়ে দিয়েছি। প্রথমে এসে গরম জল করেছি, তোমাদের দাদাভাই গরম জল খেয়েছে। আর এখন চাটা করছি, দু কাপ চা দুধের মধ্যেই বসিয়ে দিয়েছি। জানোই তো দুধের মধ্যে চাটা করে থাকি। তো চাটা উবলে উঠছে। তোমরা সবাই কেমন আছো? যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো এখন একটু রোদ্দুর উঠেছে, মানে প্রায় তিন দিন পরে আজকে একটু রোদ্দুরের দেখা পেলাম। এখন প্রায় নটার মতো বাজতে যায়, নটা নয় সাড়ে আটটা বাজে। চাটা খেয়ে নিয়েছি। তো আসলাম এখন বিছানাপত্র গোছাতে। শীতের দিন যে মানে কার কার ভালো লাগে, আমার তো একবারেই অপছন্দ। কারণ শীতের দিনে না কাজ করে শান্তি আছে, না খেয়ে শান্তি আছে, না স্নান করে শান্তি আছে, না ঘর গুছিয়ে শান্তি আছে, মানে কোনো দিকেই শান্তি নেই। কারণ মানে ঘর গোছাতে গেলে যেটা আধা ঘন্টা লাগে সেটা প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। কারণ বিছানা উপরে মানে প্রচুর কাপড় চোপড় থাকে, ব্ল্যাঙ্কেটগুলো গোছাতে হয়। তারপরে দেখবে তুমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছে, সবাই তো আর সোয়েটারগুলো মানে একই টাইমে খুলবে না, যার যখন সময় হবে তখন খুলবে। একজন দেখবে এদিকে একটা ফ্যান খুলে ছুঁড়ে রেখে দিয়েছে, আর একজন দেখবে ওইদিকে একটা খুলে ছুঁড়ে রেখে দিয়েছে। তো এখন যদি হঠাৎ একজন বাড়িতে বা ঘরে আসে তো দেখলে কি বলবে বলো তো? হ্যাঁ, তো এই জন্যই মানে কোনো কিছুতে আমার মানে শীতের দিনে ভালো লাগে না। তারপরে দেখবে একবেলা খেলে আরেক বেলার খিদেটা মরে যায়, মানে খাওয়ারই ইচ্ছে হয় না, খাওয়া মানে খাবারগুলো হজম হতে চায় না, সেই একটা ব্যাপার। কিন্তু হ্যাঁ, শীতের দিনে একটা জিনিস পাওয়া যায়, নানা রকমের সবজি পাওয়া যায়। হ্যাঁ, এটাই মানে একটা আনন্দের জিনিস। আর কোনো কিছুতেই আমার আনন্দ লাগে না, ঘুরতে যেতেও ভালো লাগে না শীতের দিনে। ব্যাগ একটা জায়গায় চার পাঁচটা হয়ে যায়। তো দেখো এটা একটা পাতাবাহার গাছ, এটা জলের মধ্যে হয় না, নিচে কিন্তু মাটি দেওয়া আছে। তো ধুলো জমেছে, ধুয়ে নিয়ে এসেছি। শাশুড়ি মাকে দিয়ে যে উনুনটা তৈরি করেছিলাম ওটার মধ্যে আজকে রান্নাবান্না করবো, আজকে উদ্বোধন করব। তার জন্য গোবর দিয়ে একটু হ্যাঁ পুছে নিয়েছি। তো জলটা এখানে গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। গাছগুলো শুকিয়ে যাচ্ছে, আর ঘরে যে পাইপটা আছে ওটাও ফেটে গেছে, জল দেওয়া যাচ্ছে না সেইভাবে। তো আজকে বাইরেই রান্নাবান্না করে, কারণ উনুনটাও শুকাতে হবে, একটু রান্না না করলে এই মাটিটা শুকাতে অনেকটাই সময় লাগবে, তারপরে আবার ফেটে যাবে, এটাকে আবার জোড়া লাগাতে হবে। কিন্তু বলতো উনুনটা আছে না ছোট হয়ে গেছে, মানে ভিতরের জায়গাটা একটু বড় করতে হবে। তো আজকে রান্না করব ডিম।
তাই মানে ঘর থেকে ডিম নিয়ে এসেছে, অনেক দিন ধরে মানে ডিমগুলো জমা হচ্ছে, হ্যাঁ আয়ুষের পরীক্ষার জন্য সেভাবে খাওয়া হচ্ছে না। তো তোমাদের দাদাভাই বলছে আজকে ডিমই রান্না করো। তো ফ্রিজের মধ্যে সবজি ছিল, এগুলোকে সব মানে একটাতে মানে ফ্রিজের যে বক্সটা ওটাতে করে নিয়ে এসেছি। ডিমগুলো কিন্তু ফ্রিজে ছিল ঠান্ডা, মানে একদিকে এদিকে ঠান্ডা আর একদিকে মানে ফ্রিজের সবজিগুলো ঠান্ডা, হাতগুলো মানে আর চলছে না। তো আজকে রান্না করব ডিম আলু ফুলকপি দিয়ে। হুম, কার কার প্রিয় বলো? আমার তো খেতে খুব ভালো লাগে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে, মাছ থেকেও ডিমটা দিয়ে রান্না করলে আমার খেতে ভালো লাগে, ঘরের সবারই, আমাদের ঘরের সবারই খেতে পছন্দ করে। আর অনেকগুলো সবজি আছে, হ্যাঁ, শীতের মধ্যেই ভাজি বড়া দিয়ে খাওয়া হচ্ছে, সেরকমভাবে তরি তরকারিগুলো মানে আয়োজন করে রান্না হচ্ছে না। তো আজকেও ভাবছি বাইরে যখন একটু রোদ্দুর উঠেছে, হ্যাঁ একটু গুছিয়ে রান্নাবান্না করব। তো তোমাদের দাদা ভাই লাড়কি মানে কাঠ এনে দিচ্ছে, আর এখানে একটু পেট্রোল দিয়ে দিচ্ছে, কারণ ভিজে উনুন তো, আর লাড়কিগুলো মানে কুয়াশায় ভিজে আছে তাই। তো আমি এখন আগুন ধরিয়ে দিলাম। কেরোসিন তেলও কিন্তু এখন নেই, আগে ছিল, এখন তো আর হারিকেন জ্বালানো হয় না, রেশনও এখন কিন্তু সেইভাবে কেরোসিন তেল দিচ্ছে না, আর কিনে আনার তো প্রয়োজনে ওঠে না। তা ঘরে পেট্রোল আছে, পেট্রোল দিয়ে আগুনটা ধরিয়ে দিলাম। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন বাচ্চারাও চলে এসেছে, আগুন দেখো ছেঁকছে। আর এদিকে দেখো সবজি, সব সবজি বললাম না, সব সবজি কেটে গুছিয়ে রান্না করবো, তো সেটাই করেছি। এখানে সিম, মূলো, বেগুন একটু ছিল, বেগুন, মূলোর ডাঁটা, ফুলকপির ডাঁটা, আলু, হ্যাঁ সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি। ড্রাই ফিশের তরকারি করব। তো এই রান্না করতে করতে কল এসেছে, ডেলিভারি এসেছে, তাই ছুটলাম আবার টাকা নিয়ে। ডেলিভারি ওই দেখো দাঁড়িয়ে আছে। অর্ডার দিয়েছি অনেক কিছু, এখন একটা একটা করে আসছে। অর্ডার দিয়েছি ঘর মোছার যে স্টিকটা, ওটা ওটা এক্সট্রা একটা অর্ডার দিয়েছি, না হলে ঘর মুছতে পারছি না। মগটা তো ভালো আছে, স্টিক নেই। তো পূজাকে বললাম একটু খুলে দেখ মানে ঠিকঠাক এসেছে কিনা, কারণ গতকালকে একটা শাড়ি এসেছিলো, শাড়িটা না ভালো পরেনি, এটাকে আবার রিটার্ন করতে হয়েছে তার জন্য। তো না ঠিকঠাকই এসেছে, পরে সেট করবো। এখন রান্নাবান্না করে নিই, কারণ সোলাতে রান্না করতে গেলে বসে বসে রান্না করতে হয়, নাহলে আগুন আবার নিভে যায়। তো এখানে দিয়ে দিলাম লবণ, মরিচ, রসুন আর একটু লঙ্কার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া, জল দিয়ে এখন ঢেকে আস্তে আস্তে রান্না করব। রান্না হয়ে গেলে দেখাচ্ছি। এই দেখো আমার ড্রাই ফিশের পোমা শুটকির তরকারি রান্না হয়ে গেছে। এখন ডিম তরকারিটা বসিয়ে দেবো। সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। ডিম, ফুলকপি, আলু আলাদা আলাদা করে ভাজা হয়ে গেছে। এখন হুম ভাজা হওয়ার পর একটু তেল দিলাম, আর এখানে টমেটো, আদা, পেঁয়াজ, একটু দু কড়া রসুন সব কিছু মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন তেলের মধ্যে দিলাম, ভালো করে কষিয়ে তারপর বেসিক যে গুঁড়া মশলা সব কিছু দিয়ে হ্যাঁ মশলাটা ভালো করে কষিয়েছি। কষিয়ে এখন ফুলকপি ভাজা আলুটা দিয়ে দিলাম, কারণ ব্লগটা বড় হয়ে যাবে তাই সব কিছু আমি দেখাইনি, তোমাদেরকে বলে দিচ্ছি আমি কিভাবে ফুলকপি আলুর তরকারিটা রান্না করেছি, ঠিক আছে। এখন ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু আজকে ঝোলের কিছু নেই তাই একটু ঝোল ঝোল রান্না করব। লাস্টে ডিম দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে রান্নাটা, ঠিক আছে। এখন ঘরে নিয়ে রান্না করি, এই প্রথম আমার লাইফে মানে উঠানের মধ্যখানে রান্না বান্না করলাম, কারণ আগের উনুনটা তো একটু সাইডে ছিল, ওই জায়গাতেই নিয়ে যাব। এখন নতুন স্টিক এসেছে, তাই ঘর দৌড় ঝাড় দিয়ে সবগুলো ঘর মুছেছি। তোমাদের দাদা ভাই এবং আয়ুষ কিন্তু খেয়ে নিয়েছে, আমি আর পূজা খাইনি, পূজা গিয়েছে স্নানে, তো ও যেহেতু খায়নি তাই আমিও আর ভাতটুকু খাইনি, একবারে স্নান ধান করে এসে মা মেয়ে খেয়ে নেব। তোমাদের দাদা ভাই এখানে ডিজে বক্স কালার করছে, আমি স্নান ধান করে চলে এসেছি। আর কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম রান্না করতে করতে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মোবাইলে চার্জ ছিল না তাই কাপড় ধুয়ে দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদা ভাই উপরে এসে ছড়িয়ে দিয়েছে। এখন আমি স্নান করে আসলাম, ঠিক আছে। এখন এই ড্রেসটা আবার চেঞ্জ করবো, চেঞ্জ করে খেতে বসবো। এই দেখো কালার করছে এখানে, হ্যাঁ নেটটা আর বক্সটা এখানে কালার করা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট হলে আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে গরম জল বসিয়েছি, ভাত কিন্তু ঘরে নিয়ে গেছি, কালির ডেকটা নিয়ে নি, ঠিক আছে। আর আর এখানে এখন চলে আসলাম খেতে, পূজাও ঠাকুর পূজা দিয়ে চলে এসেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে কি বলবো, সকালে খাওয়া হয়নি, উনুনে রান্না বান্না করে দশটার সময় গিয়েছি, রান্না মানে বসিয়েছি, ঘর গোছাতে গোছাতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ অনেকদিন পর রোদ্দুর ওঠাতে এক মানে ঘরের কাপড় চোপড় কিছু বের করেছিলাম। তো আজকে এই দুই তরকারি, এই দুই তরকারি দিয়ে খাওয়া দাওয়া হবে।
ভেবেছিলাম রোদে বসে বসে খাবো, কিন্তু মানে রান্না করতে করতে আমার উঠোন থেকে রোদ চলে গেছে, রোদ্দুর আর নেই। আর উপরে বারান্দাতেও তো দেখলে রোদ্দুর নেই, কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়েছি, তাই আমার মানে মনের আশাটা পূরণ হলো না। ঠিক আছে, তো ঘরে বসে খাচ্ছি। তো পূজা বললো, আমি ভাবলাম তুমি বাবার সাথে খেয়ে নিয়েছো, তো খাওয়া দাওয়া করে আসলাম। এখানে দেখো উনি মিষ্টি সন্দেশ অনেক কিছু নিয়ে এসেছে, পাটিসাপটাও নিয়ে এসেছিলো, তো দুটো জিনিস রেখেছে সন্ধ্যা টিফিনের জন্য। হুম তো তারপর এগুলো গুছিয়ে রেখে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন চা করে নিলাম। তোমাদের দাদা ভাই চা খেয়ে যাবে বাজারে। এখন সন্ধ্যার টিফিন আজকে তো সন্দেশ আর জিলিপি, হুম ঘরে বোরিং দেওয়া আছে, মিহিদানা শ্বশুরমশাই কালকে নিয়ে এসেছিলো, তো এগুলো আর খাওয়া হবে না। চাটা ঢেকে রেখেছি, তোমাদের দাদা ভাই গেছে একটু হাত মুখ ধুতে, কুলকুল করতে। শীতের দিনে চা ঢালতে ঢালতেই ঠান্ডা হয়ে যায়, আমি দু চুমুক খেয়ে নিয়েছি আমারটা থেকে। আর এখানে জিলিপি আছে আর সন্দেশ আছে, কে কোনটা খাবে দেখা যাক। আমি মুড়ি দিয়ে একটু সন্দেশ দিয়ে খাবো।
আগে চাটা খেয়ে নিই। হ্যাঁ, সন্দেশটা বলেছিল উনি নলের গুড় দিয়ে বানিয়েছে, মানে খেজুরের গুড় দিয়ে। দেখা যাক খেয়ে কি হয়। তো আজকের ব্লগটা এখানে রাখছি, যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগে।